আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট টপিকে আলোচনা করব। মেয়েদের কিছু গুণ যেগুলি ছেলেরা অনেক বেশি পছন্দ করে। যাদের মধ্যে এই গুণগুলি রয়েছে তারা প্রত্যেকে গুণবতী মেয়ে বা নারী। সব ছেলেরাই জীবনসাথী হিসেবে এই গুণবতী মেয়েদের প্রতি আকৃষ্ট হয়, তাকে নিয়ে বাকি জীবন কাটাতে চায়। তুমি যদি ছেলে হয়ে থাকো, মিলিয়ে দেখো তুমিও এই ধরনের মেয়েকে পছন্দ করো কি না। আর তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে নিজের সাথে মিলিয়ে দেখো তোমার মধ্যে এই গুণগুলি রয়েছে কি না। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। কবিরা বহু যুগ আগে বলে এসেছেন, প্রকৃতির মতো নিবিড় রহস্য লুকিয়ে রয়েছে এই নারী শক্তির মধ্যে। মেয়ে বা নারী চার প্রকার শ্রেণীতে ভাগ করা হয়েছে: পদ্মানী, চিত্তিনী, শৃঙ্গিনী, হস্তিনী। বিস্তারে জানবো কে কেমন প্রকৃতির। চিত্তিনী, এদের মুখে সর্বদা মৃদু হাসি লেগেই থাকে, ধীরে সুস্থে কথা বলে এরা। চুল হয় মসৃণ, শরীর হয় খুব নরম, অন্য পুরুষের প্রতি তেমন আকর্ষণ থাকে না। শৃঙ্গিনী, এই ধরনের রমণীরা হলো দীর্ঘ শরীরের অধিকারী। এদের চোখ, কান, হাত পা বড় বড় হয়, এরা একটু চঞ্চল প্রকৃতির হয়। হস্তিনী, ভারী শরীরের অধিকারী হন এইসব নারীরা। জোরে কথা বলেন, গলার আওয়াজ হয় প্রচণ্ড তীব্র, মাথা উঁচু করে চলাফেরা করেন, মিথ্যা কথা বলতে পারদর্শী। ধর্মে কর্মে এদের মন তেমন থাকে না বললেই চলে। পদ্মানী, এই রমণীর নামের মধ্যে লুকিয়ে রয়েছে এদের আসল রহস্য। এরা দেখতে অনেক আকর্ষণীয়, এদের চোখ হয় পদ্মের মতো, এদের মধ্যে শ্রদ্ধা ভক্তি ভরপুর, মিথ্যে কথা বলা পছন্দ করে না, নাচে গানে পারদর্শী, ঘরোয়া প্রকৃতির হয়। রমণীকুলে এদের সর্বোত্তম মানা হয়। প্রত্যেক ছেলে বা পুরুষরাই এই পদ্মানী মেয়েদেরকে অনেক বেশি পছন্দ করেন। নাম্বার দুই, কেয়ারিং। ছেলেরা চায় তার জীবনসাথী যেন তাকে কেয়ার করে, সম্মান করে, তার খেয়াল রাখে। যারা পড়াশোনার মধ্যে আছে তাদের জীবন প্রতিষ্ঠিত হতে হবে, তার টেনশন। আর যারা লাইফে প্রতিষ্ঠিত তারা সংসার জীবন যেন ভালোভাবে চলে তার টেনশন। ছেলে বা পুরুষদের জীবনে মেন রেসপন্সিবিলিটি সে সৎ পথে ইনকাম করে ঘরে আনবে, আর এই দায়িত্ব পালন করতে গিয়ে তাদের দৈনন্দিন জীবনে অনেক প্রবলেম ফেস করতে হয়। তাই প্রত্যেক ছেলে বা পুরুষ চায় তার জীবনসাথী বা লাইফ পার্টনার যেন সাপোর্টিভ হয়, তাকে বোঝে, ভালো সময় খারাপ সময় যেন তার পাশে থাকে। এই ধরনের মেয়েকে সব ছেলেরাই পছন্দ করে। নাম্বার তিন, ভরসা বা বিশ্বাস। প্রত্যেক ছেলে রিলেশনশিপে জড়ানোর আগে তার সঙ্গীর কাছে একটাই এক্সপেকটেশন রাখে, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার বিশ্বাস নষ্ট করো না। পার্টনার যদি তার মধ্যে ভরসার হাত বাড়িয়ে দিয়ে বলে, আমি কোনোদিনও তোমাকে ঠকাবো না, বিশ্বাস নষ্ট করব না, এমন কোনো কাজ করব না যেটা আমাদের ভালোবাসার সম্পর্কে আঘাত আনে, খাঁচার পাখি দিন শেষে নিজের ঘরে ফিরবে, এই ভরসাটুকু যদি তুমি তার মধ্যে এনে দিতে পারো, দেখবে ভালোবাসার প্রত্যেক মুহূর্ত অনেক সুন্দর। আর এমন গুণবতী মেয়েকে সব ছেলেরাই ভীষণ পছন্দ করে। আমি প্রত্যেক ছেলে বা পুরুষকে একটাই রিকোয়েস্ট করতে পারি, যে গুণগুলি আপনি একজন মেয়ে বা নারীর মধ্যে দেখছেন সেগুলি যেন তোমার মধ্যেও থাকে, তাহলে দেখবে ভালোবাসায় কোনোদিনও ব্রেকআপ হবে না, বিবাহিত জীবনে কখনো ডিভোর্স হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের মাঝে সরাসরি পৌঁছে যায়। ধন্যবাদ।